Harinavi Star Badminton একাডেমিতে হয়ে গেল West Bengal junior state badminton championship 2025। অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19-এর এই টুর্নামেন্টে সাড়া পড়ে গেছিল। অনূর্ধ্ব 17 বয়েজ সিঙ্গেলসের চ্যাম্পিয়ন ময়ূখ দাস, অনূর্ধ্ব 17 গার্লস সিঙ্গেলসের চ্যাম্পিয়ন প্রতিষ্ঠা পাল, অনূর্ধ্ব 17 বয়েজ ডাবলসের চ্যাম্পিয়ন অর্চিস ভট্টাচার্য এবং সায়মদূতি ঘোষ জুটি, অনূর্ধ্ব 17 গার্লস ডাবলসের চ্যাম্পিয়ন মাহেলা দাশগুপ্ত আর মৈত্রী জানা জুটি, অনূর্ধ্ব 17 মিক্স ডাবলসের চ্যাম্পিয়ন শিষ্যদীপ শীল ও মাহেলা দাশগুপ্ত জুটি, অনূর্ধ্ব 19 বয়েজ সিঙ্গেলসের চ্যাম্পিয়ন দিব্যাংশ আগরওয়াল, অনূর্ধ্ব 19 গার্লস সিঙ্গেলসের চ্যাম্পিয়ন কনিষ্ক বিজয়নিয়া, অনূর্ধ্ব 19 বয়েজ ডাবলসের চ্যাম্পিয়ন চন্দ্রিল মান্না ও ঋতব্রত চক্রবর্তী জুটি, অনূর্ধ্ব 19 গার্লস ডাবলসের চ্যাম্পিয়ন অনিকশা পাল আর কনিষ্ক বিজরানি জুটি, অনূর্ধ্ব 19 মিক্স ডাবলসের চ্যাম্পিয়ন আদিত্য ব্রহ্মা আর শারিন চক্রবর্তী জুটি। ফাইনালে উপস্থিত ছিলেন আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি।
শেখর যেভাবে ব্যাডমিন্টন এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে, বাংলা একসময় খুব ভালো জায়গায় ছিল, মাঝে একটা সেটব্যাক হয়ে পেছনের দিকে চলে গেছে, আবার ধীরে ধীরে উন্নতির সোপানে যা যা প্রয়োজন সেগুলো শেখর করছে এবং এর মধ্যেই হয়তো কিছুদিনের মধ্যে দেখা যাবে শেখর আরও ভালো জায়গায় গেছে এবং ছেলেমেয়েরা আর রেগুলার আসছে এবং রেগুলার কম্পিটিশান ম্যাচ পাচ্ছে। ম্যাচ টাইম না পেলে তো ছেলেদের উন্নতি বা বাচ্চাদের উন্নতি হয় না। তো এখানে প্রচুর ম্যাচ টাইম পাচ্ছে এবং এর জন্য এরা ধীরে ধীরে উন্নতি লাভ করবে এবং ন্যাশনাল লেভেলে এবং ইন্ডিয়াতে অবশ্যই যাবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সংস্থার কর্ণধার ও ওয়েস্ট বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের মাননীয় সচিব শেখর বিশ্বাস বলছিলেন, ভবিষ্যতে প্রচুর চ্যাম্পিয়ন ব্যাডমিন্টন তারকা উঠে আসবে বাংলা থেকে।
এটা আন্ডার 17 এবং আন্ডার 19 জুনিয়র স্টেট চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এই স্টেট চ্যাম্পিয়নশিপের যারা পয়েন্টস পাবে, মানে আমি বলতে চাইছি এর আগে যে র্যাঙ্কিং টুর্নামেন্ট হয়েছে সেই র্যাঙ্কিং টুর্নামেন্ট প্লাস এই স্টেট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস নিয়েই এরা সব বেঙ্গল টিমে সিলেকশন হবে যারা ন্যাশনালসে এবার খেলতে যাবে। আর এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যারা আন্ডার 19 খেলছে, কেননা টিম চ্যাম্পিয়নশিপ যেটা হয় ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার যেটা টিম চ্যাম্পিয়নশিপ হয়, এটা আন্ডার 19-এ হয় আর সিনিয়র লেভেলে হয়। তো আন্ডার 19-এর প্লেয়াররা আগে জোনাল খেলবে, জোনাল খেলে যদি তারা চ্যাম্পিয়ন হয়, গত বছর আমাদের জুনিয়র টিমটা চ্যাম্পিয়ন ছিল মেয়েদের, তাহলে তারা ন্যাশনাল লেভেলে আবার খেলতে যাবে। আর এই টুর্নামেন্টের প্রাইজ মানি হচ্ছে 1,70,000 টাকা। আমরা খুবই আশাবাদী এবার যে এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে, সেই এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের যে সিলেকশন টুর্নামেন্ট আছে সেপ্টেম্বরে পাঁচকুলায়, সেখান থেকে বাংলার দুটো অথবা তিনটে পেয়ার বা প্লেয়ার এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারতবর্ষ হয়ে প্রতিনিধিত্ব করবে। এই ছেলেমেয়েগুলো খুব ভালো খেলছে। আগামী দিনে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের ছেলেমেয়েরা ন্যাশনাল লেভেল থেকে আরও মেডেল আনুক এবং বাংলার যে পুরনো একটা অনেক বড় ঐতিহ্য ছিল, বাংলা থেকে ওয়ার্ল্ড নাম্বার 4 দেখেছি আমরা, বাংলা থেকে অর্জুন অ্যাওয়ার্ডই দেখেছি আমরা, রমেন ঘোষ, দীপু ঘোষ, মনোজ গুহ। আমরা চাইছি এবং পরবর্তীকালে ইন্দ্রজিৎ মুখার্জি, অরিত্র নন্দী, সোমেন ভট্টাচার্য, এরকম প্রচুর, কৌশিক পাল, প্রচুর প্লেয়ার যারা ইন্ডিয়া খেলেছে। আমরা চাইছি যে এই জিনিসটা আবার পুনরায় ফিরে আসে এবং ফিরে আসছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।